জিলানি গিলানি জিলানি জিলানি গিলানি জিলানি গিলানি জিলানের গিলানি, আই বড় পীর আবদুল কাদের জিলানি, বলো আয় বড় পীর আবদুল কাদের জিলানি। অলির সমান তোমার মতো কাউকে না জানি, কাউকে না বুঝি, ঠিক না? এ বন্ধু, আব্দুল কাদের জিলানী জঙ্গলের মধ্যে যায় মুরাকাবা শুরু করলেন। প্রথম দিন মুরাকাবা করলো, দ্বিতীয় দিন মুরাকাবা করলো, তৃতীয় দিন মুরাকাবার সময় জঙ্গলার বাঘের সামনে আসা লেজ লড়াইয়া লড়াইয়া সম্ভাষণ জানায়। 3 দিন পর্যন্ত যখন মুরাকাবা করছে গো, ওই মুহূর্তে 3 দিন পরে ক্ষুধা লেগে গেছে, তৃষ্ণা লেগে গেছে, যার কেউ নাই, জবানটা খুলে গন তার কে আছে? জঙ্গলার ভিতরে 3 দিন পর্যন্ত আব্দুল কাদের জিলানী তিনি আল্লাহর দরবারে এমন ভাবে মুরাকাবা কইরা যখন তার গলার মধ্যে তৃষ্ণা লেগে গেছে, আসমানের দিকে তাকায় তার দেরি, আমার আল্লাহ আব্দুল কাদের জিলানীর মাথার উপরে আসমান থেকে বৃষ্টি নামাইতে দেরি হয় না। বৃষ্টির পানি এমন সুন্দর করে পান করলেন, তার তৃষ্ণা দূর হইয়া গেছে। গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর সামনে আসমানের মধ্যে একটা মেঘমালা, মেঘমালার গোড়ার মধ্যে একটা আলো, আলোটা ডাক দিয়া বলছে, আব্দুল কাদের তোমারে বৃষ্টি দিছি, ও আব্দুল কাদের তোমারে দুইটা ফেসিলিটি দিয়া যায়। এক নম্বর ফেসিলিটি হলো, ও আব্দুল কাদের, এক নম্বর ফেসিলিটি হলো আজকে থেকে তোমার নামাজ মাফ। নাউজুবিল্লাহ জোরে কন। 2 নম্বর, আব্দুল কাদের আজকে থেকে আমি তোমার জন্য হারামকে হালাল কইরা দিলাম। যেই মাত্র এই কথা শুনছেন, আসমান থেকে একটা আলো বলতেছে তোমার জন্য নামাজ মাফ, আর তোমার জন্য আমি হারামকে হালাল কইরা দিলাম। সাথে সাথে আব্দুল কাদের জিলানী বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুর্শিদ মুর্শিদ আমার মন মজায় রে, দিল নিজের দেশে যায়, আমার মন দিল।
মুর্শিদ। মারহাবা কর না গেলে সিলের বাচ্চা আসেনি, উপরে বড় সিলে পড়ছে, কিন্তু সিলের বাচ্চা আসেনি। বাচ্চা যেটা বাসার মধ্যে অপেক্ষা করতেছে, মা খাওন লে যাইব, টুকুর টাকুর উড়াল শিখছে, বাচ্চা উড়াইলে আইছে, সামনে বসে বসে বলতেছে, পাখির বাসা বুঝাইতেছে, আবদুল কাদের আমরা বাসার মধ্যে উইরা উঠতাম পারি, কিন্তু খাবার সংগ্রহ করতে পারি না। আমরা অপেক্ষা করতেছি মা যাইব খাওন লয়ে আমরা খামু। আপনার ক্ষমতা আছে দিককে আপনি ইশারা দিয়া বেলায়তের গুলি করছেন। কেউ সন্তান মাকে হারাইলে কেমন লাগে? আমার শাশুড়ি কয়েকদিন আগে মারা গেছে, ফেসবুকে পান নাই আপনারা? 11 বছর হয়েছে আমি বিয়ে করেছি, কিন্তু কোনোদিন আমাকে জোর গলায় কোনো কথা, আমার সামনে উঁচু বাক্য এবং আমারে এত যে আদর করতেন একদম ছেলের মতন, এই মানুষটা হঠাৎ করে চলে গেছে। 11:25-এ ফোন দিছে আমার ছেলেরে, ফোন দেওয়ার পরে কয়, নানা ভাই আমি একটু ঘুমাইতেছি, তোমরা ঘুমাই যাও। 15 মিনিট পরে আবার খবর গেছে আমার শাশুড়ি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তা এমন হঠাৎ করে মৃত্যুবরণ করলে আল্লাহ তো নিয়ে গেছে ঠিক আছে, কিন্তু মেনে নেওয়াটা কিন্তু কঠিন। এই জন্য আমার পরিবার পরিজন সবাইকে দোয়া করবেন যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। যার মা চলে যায় ওই সংসারটা আর সংসার থাকে না, একদম এলোমেলো হয়ে যায়, ঠিক কিনা বলেন? ইশারা দিছে, আবার সিল তার বাচ্চা লইয়া উড়াইলা চলে গেছে। মুনাফিকেরা ডাক দিয়া বলে, আব্দুল কাদের, জানতাম না গো আপনারে তো পাওয়ার। ও আব্দুল কাদের, আজকে এই মজলিস থেকে যাব না, আপনি আমাদেরকে আপনার হাতে হাত রেখে আমাদেরকে বায়াত করায়া দেন। আব্দুল কাদের জিলানী বলেন, লোক সমাজে মন মতো আল্লাহকে ডাকা যায় না, লোক সমাজে মন মতো আল্লাহর সঙ্গে প্রেম করা যায় না। তাইলে একটা কাজ করতে হবে, ঘরের মধ্যে জ্বালা আছে, বাইরের মধ্যে জ্বালা আছে, সব চাইতে জঙ্গল গেলেই মঙ্গল হবে। মঙ্গলের জায়গা হলো জঙ্গল। আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি তিনি চলে গেছে জঙ্গলার ভিতরে। ওই জঙ্গলার ভিতরে যাইয়া আব্দুল কাদের জিলানী আলোচনা শুরু করলেন। এবার রিয়াজত করতে করতে মুরাকাবা করলেন, আর গভীর রজনীতে তিনি জিকিরের ঢেউ তুলতেন, আল্লাহ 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 আল্লাহ, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া আল্লাহ ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া আল্লাহ হাসি মুখে তোমার প্রেমে, হাসি মুখে তোমার প্রেমে প্রাণটা দিতে রাজি রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া আল্লাহ ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। ভবে না এলে এই পাগল, ভবে না এলে এই পাগল, হতাম পত হারা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমায় আমি ভালোবাসি লোকে মন্দ, তোমায় ভালোবাসি বলে বন্ধু হইল, তোমায় ভালোবাসা পেলে আমার কিসের ভয়। আল্লাহ কাছে আইসা ভালোবাসা, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। ববে না এলে এই পাগল, ববে না এলে এই পাগল, হতাম পত হারার। ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খোলো।
আল্লাহ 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 আল্লাহ।
তুমি মেহের গো নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ, মারহাবা। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে
আল্লাহ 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 আল্লাহ।
কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। দোহন্ত মুবারক শহীদ করলো, দোহন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান, সবাই তুমি মেহেরবান নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে না জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি বানজুরে, তুমি মেহেরবান নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি একটা জবান বন্ধ রাখবেন না। আল্লাহর ওলির জীবনী তালাশ করে দেখবেন শুধু হিজরত আর হিজরত। গাউসে পারে হযরতে শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহর বাড়ি কোথায়? আরো যখন কোথায়? এখন আছে কোথায়? সাথে কি একজন না 360 জন? এ বন্ধু, আব্দুল কাদের জিলানী জঙ্গলের মধ্যে যায় মুরাকাবা শুরু করলেন। প্রথম দিন মুরাকাবা করলো, দ্বিতীয় দিন মুরাকাবা করলো, তৃতীয় দিন মুরাকাবার সময় জঙ্গলার বাঘের সামনে আসা লেজ লড়াইয়া লড়াইয়া সম্ভাষণ জানায়। 3 দিন পর্যন্ত যখন মুরাকাবা করছে গো, ওই মুহূর্তে 3 দিন পরে ক্ষুধা লেগে গেছে, তৃষ্ণা লেগে গেছে, যার কেউ নাই, জবানটা খুলে গন তার কে আছে? জঙ্গলার ভিতরে 3 দিন পর্যন্ত আব্দুল কাদের জিলানী তিনি আল্লাহর দরবারে এমন ভাবে মুরাকাবা কইরা যখন তার গলার মধ্যে তৃষ্ণা লেগে গেছে, আসমানের দিকে তাকায় তার দেরি, আমার আল্লাহ আব্দুল কাদের জিলানীর মাথার উপরে আসমান থেকে বৃষ্টি নামাইতে দেরি হয় না। বৃষ্টির পানি এমন সুন্দর করে পান করলেন, তার তৃষ্ণা দূর হইয়া গেছে। গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর সামনে আসমানের মধ্যে একটা মেঘমালা, মেঘমালার গোড়ার মধ্যে একটা আলো, আলোটা ডাক দিয়া বলছে, আব্দুল কাদের তোমারে বৃষ্টি দিছি, ও আব্দুল কাদের তোমারে দুইটা ফেসিলিটি দিয়া যায়। এক নম্বর ফেসিলিটি হলো, ও আব্দুল কাদের, এক নম্বর ফেসিলিটি হলো আজকে থেকে তোমার নামাজ মাফ। নাউজুবিল্লাহ জোরে কন। 2 নম্বর, আব্দুল কাদের আজকে থেকে আমি তোমার জন্য হারামকে হালাল কইরা দিলাম। যেই মাত্র এই কথা শুনছেন, আসমান থেকে একটা আলো বলতেছে তোমার জন্য নামাজ মাফ, আর তোমার জন্য আমি হারামকে হালাল কইরা দিলাম। সাথে সাথে আব্দুল কাদের জিলানী বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যেই মাত্র তিনি আউযু বিল্লাহ পড়ছে, আসমানের মধ্যে মেঘমালার মুখের মধ্যে যে আলোটা আছে, ওই আলোটা সাথে সাথে জ্বললা পুরা সরকার হয়ে গেছে। আর ওই আলুর আধার থেকে একটা লোকে ডাক দিয়ে কে, আব্দুল কাদের আজকে থেকে তোমাকে ধোকা দিতে পারলাম না, আমি এইভাবে অনেক আল্লাহর ওলিদেরকে ধোকা ফেলাই দিছি, এইভাবে অনেক মানুষের ইমান হারা করছি, আজকে আমি তোমারে ধোকা দিতে পারলাম না, তবে তোমার বাঁচাইছে তোমার এলেম। এখানেও আরেকটা ধোকা মারছে। আব্দুল কাদের জিলানী বলেন, হ্যাঁ শয়তান মরদুদ, আমাকে আমার এলেম বাঁচাই নাই, আমাকে বাঁচাইছেন আমার আল্লাহ। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এ যুবক, আব্দুল কাদের জিলানী রিয়াজতের ওলি না মাদার জাতলি? বেলায়েতের পাওয়ার আছে না নাই? চোখের মধ্যে পাওয়ার আছে না নাই? এত বড় আব্দুল কাদেরকে শয়তান আসছে ধোকা দিত, আর তোমার মতন টুন্না মৌলবী, আমার মতন টুন্না মৌলবী রে মরণের গাটি তো বাপ ডাহায়া ফালাইব। এমন ভাবে শয়তান আসবে তোমার ইমান নেওয়ার জন্যে, তোমার মুখের ভিতরে পানি দিবে না, তোমার মুখের ভিতরে পানি দিবে না, এমন ভাবে প্রলোভন দেখাইব, শয়তান তোমার ইমান নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। আমিননগরের বন্ধু, মৃত্যুর ঘাট বড় কঠিন। আব্দুল কাদের জিলানীকে যদি শয়তান এমন ভাবে কিভাবে কি ধাউটা মারছিল, যদি উনি ওলি আল্লাহ না হইতেন তাইলে শয়তানের চক্রান্ত ধরতে পারতো না। আজকে আমি তো ওলি আল্লাহ হইতে পারি নাই, মরণের ঘাটে যদি আমার শয়তান ধোঁকা মারে আর বেঈমানের সাথে যদি আমার মরণ হয়, আমি নগরী গুরুস্থানে আমার অবস্থাটা কত কঠিন হবে। বন্ধু, এই জন্য কামেল মুর্শিদের কাছে যাওয়া লাগবে। মরণের ঘাটের মধ্যে কিছু কাজ আছে, এই কাজগুলা তুমি যদি না জানো, যিনি জানেন তার কাছ থেকে জেনে নিতে হবে। এই যুবকের দল পায়ের মধ্যে হাত দিয়ে বইলা দিয়া যায়, এই গুরুস্থানটার মধ্যে যারা মরছে, যদি আল্লাহ আমারে ক্ষমতা দিত, এখন যদি আমি গুরুস্থানটার ভিতরে শাহিন ভাই লইয়া যাইতাম, একটা কবর খুঁড়তাম, কবর খুঁইতা যদি বাঁশগুলা সরাইতাম আর লাশটার সঙ্গে কথা বলার ক্ষমতা পাইতাম, আমি যদি তারা জিগাইতে পারতাম, বাইরে কবরটা কেমন, ওই কবর মানুষটা কইব, আরে কবরটা কেমন জিগায়ও না, আগে আমার জিগাও মরণটা কেমন। মরণটা এত কঠিন। আমার নবী আপনার নবী বলেন, সাকরাতুল মউতের কষ্টটা বড় কষ্ট। ওই সময় শয়তান তোমারে এমন ভাবে ঈমান নষ্ট করার জন্য পাগল হবে, আর আজরাইল এসে তোমারে এমন ভাবে দাও মারবে, শয়তানের পাল্লা আর আজরাইলের দাও দুইটার মাঝখানে ভবসাগরে তুমি বইরা যাইবা, এমন ভাবে গলায় তৃষ্ণা লেগে যাবে, ওই তৃষ্ণার কারণে তোমার গলাটা শুকায়া যাবে। আমার নবী আপনার নবী বলেন, রুহুটা নেওয়ার আগে সাকরাতুল মউতের কষ্টটা হলো বড় কষ্ট। তোমার মুখের মধ্যে যদি সাত সমুদ্র 13 নদীর পানি ডাইলা দেয়, তাইলে তোমার পানি তৃষ্ণা মিটবে না। তোমার মুখের মধ্যে যদি খাবার দেয়, তোমার কণ্ঠের ভিতরে খাবার ঢুকবে না। আর শয়তান যখন দাও মারবে, আজরাইলে যখন দাও মারবে, এটা রুহু নেওয়ার আগে যেই তামসাটা দেখাইবো, আজরাইলের গায়ের মধ্যে কাটা থাকবে, চোখটা থাকবে একবারে বড় বড়, পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে, এমন ভাবে তোমার দাও মারবে। আজরাইল দাওটা দেইখা সাথে সাথে হাড্ডিগুলা খুলে যাবে, রগগুলা ছিঁড়ে যাবে। এই জন্য ডাক্তার কোনো রোগের মধ্যে স্যালাইন কানেকশন দিতে পারবে না। ওই মরণের আগে দেখবেন স্যালাইন আপ সাইরা দেয়, স্যালাইনের যে ক্যাপাসিটি সব সাইরা দেয়, একদম পানি হইয়া যায়। এমন ভাবে তোমার রক্ত পানি হইয়া যাবে, তোমার কষ্ট কেউ বুঝবে না। আল্লাহর হাবিব বলেন, একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো পায়খানা কইরা বাসায় লাইছে, মনে করবা তার লক্ষণটা বেশি ভালো না। একটা মানুষের মরণের সময় যদি দেখো জিহ্বার মধ্যে কামড় মারছে, মনে করবা তার লক্ষণটা বেশি ভালো না। একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার চোখ দুইটা উল্টা দিছে, মনে রাখবা তার মরণের লক্ষণটা বেশি ভালো না।
আর মানুষটা যদি মারা যাওয়ার পরে যদি দেখো, আমার নবী বলে একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার কপালটা গামতাছে, মনে রাখবা সেই মানুষটা মরণের সময় আমি নবীর কালিমা পরে মরণ হয়েছে। আর একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার চেহারাটা হলুদ হলুদ ভাব দেখা যায়, হোক না মানুষটা কালো, এরই খেতে বাঁচতাছে, ধান কাটতাছে, একদম কালা বেড়া, মরে যাওয়ার পরে দেখবেন চেহারার মধ্যে একটা গিলিস মারে, হলুদ হলুদ একটা ভাব দেখা যায়। আমার নবী বলে, উম্মত, এই লক্ষণটা যার দেখা যাবে মনে রাখবা এই লোকটা আমি নবীর দিদারের মাধ্যমে তার মরণ হয়েছে। এমন মরণ আমি নগরের পাগলগুলার নসিবে জুটবেলি। এই জন্য আল্লাহ বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসরি, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, জান্নাতের শুভ সংবাদ দুইটা কোয়ালিটি সম্পন্ন মানুষের জন্য। এক নম্বর যারা ইমানদার, দুই নম্বর যারা নেক আমল করে। আল্লাহ বলে নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। চারটা কোয়ালিটি যার মধ্যে থাকবে, এক নম্বর ঈমান থাকবে, দুই নম্বর আমল থাকবে, তিন নম্বর সৎ কাজের আদেশ করবে, চার নম্বর ধৈর্যের শিক্ষা দিবে। এই চারটা গুণ যার মধ্যে থাকবে, মরণের ঘাটে শয়তান তারে ধোঁকা দিয়ে বোকা বানাইতে পারবে না। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার আমিন নগরের বন্ধু মরণের কষ্টের কথা চিন্তা করে এই গুরু তোমার মতন আমার মতন টাকাওয়ালারা ব্যাংকের মধ্যে টাকা রেখে গোরস্থানে শুয়ে গেছে। এখন তা এই সংসারটা তারা ছাড়া চলে নাই, বাজার না করলে চলে নাই, বাজার না করলে চলে নাই, ঈদের কাপড় কিনা না করলে চলে নাই। এই মানুষটা যখন মারা গেছে, মারা যাওয়ার পরে তোমার ঘরের বাজার বন্ধ নাই, তোমার বাড়ির কেনাকাটা বন্ধ নাই। তার মানে বোঝা গেল কেউ কাউরে সাইরা চলে গেলে দুনিয়ার কোনো কাজ তার জন্য আটক থাকে না গো। এই জন্য ব্যাংকের মধ্যে সুদের টাকা লাগাইবার আগে সন্তানগুলোরে মানুষের মতো মানুষ বানায়া যান। ওই সন্তানটা কবরে পারে দাঁড়াইয়া আপনার জন্য দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? তাইলে ওই আল্লাহর ওলিদের দামান ধরা দরকার আছে না নাই? আর জোরে কন্যা আছে নাই? জিলানি গিলানি জিলানি জিলানি গিলানি জিলানি গিলানি জিলানের গিলানি, আই বড় পীর আবদুল কাদের জিলানি, বলো আয় বড় পীর আবদুল কাদের জিলানি। অলির সমান তোমার মতো কাউকে না জানি, কাউকে না বুঝি, ঠিক না?
এই জন্য অলি আল্লাহর দামান ধরতে হবে, অলি আল্লাহর কদমে যেতে হবে। অলি আল্লাহ যে পথে চলেছেন, যেই পথে সবক দিবে আপনাকে সেই পথে চলতে হবে। যদি কোনো পিসাব বলে, যদি কোনো পিসাব বলে সুদ খাইলে অসুবিধা নাই, আমি তোর জন্য যথেষ্ট, এটা পিসাব না। যদি কেউ বলে মা বাপের খেদমত লাগতো না, আমি তোর জন্য যথেষ্ট, এটা পিসাব না। যদি কোনো পিসাব বলে নামাজ লাগবে না, আমি তোর জন্য যথেষ্ট, এটা পিসাব না। কথা বলেন ঠিক না বেঠে? এবার আমার কাছে মুরিদ হন না হন উচিত কথা কয়ে দেওয়া যায় যে বিশ্বাস করবে মা বাপের খেদমত লাগতো না, এটা বিশ্বাস না, এটা কলা, এটা হলো সকালবেলার ফেসাব। ঠিক কিনা বল? মেজাজ খারাপ হয়ে যাগা। হ্যাঁ যুবক, আজকে বেশি লম্বা করে বলছি, আজকে ওয়াজ কেমন করছি, কেমন করছি যার জানি না, কিন্তু যা বলছি হৃদয় থেকে বলছি, যা বলছি হৃদয় থেকে বলছি। আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা করছি, আবার নিয়ে যাবেন। তো নেওয়ার আগে একটা কথা কইতাম নি, গাঞ্জা খাইবেন, মদ খাইবেন, সুদ খাইবেন? সুদখোর। যেই ঘরের মানুষ সুদ খায় ওই ঘরে শান্তি থাকবে না, যেই এলাকার মানুষ সুদ খায় ওই এলাকায় শান্তি থাকবে না, যেই দেশের মানুষ সুদ খায় সেই দেশে শান্তি থাকবে না। সুতরাং সুদ ঘরেও চাই না, বাইরেও চাই না, দেশেও চাই না। কথা বলেন ঠিক না বেটে? একটু দুম দো। সুদ চাই না, সুদ সুদ খাওয়া কি হালকা গুণা না পুরা গুণা?
জি চাই না। পুরা গুনাহ।
সুদের 70টা গুণা আছে, এর মধ্যে সর্বনিম্ন গুণা হলো নিজের মায়ের সঙ্গে জিনা করা। এরপর কি সুদ খাবেন?
জি না।
সুদখোরের সাথে চলবেন?
জি না।
সুদের সাথে সম্পর্ক রাখবেন? সুদ। অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, সুদদার বিরুদ্ধে। সাহস আছে রে বেটা, সাহস আছে। এটা কইতে গেলে হিম্মত লাগে, হিম্মত। কথা কন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক।
আমিন।
আইতাম পারমিডা তো চিল্লাই এই ঠিক যারা ভাই আছে না, প্রতি মামুর একটা বাজ লাগাইবো। অন কইতাছে হুজুর মুঝে কুফা বলোটা গাইবেন। এই গজলের খুব ভক্ত ভাই, ভাইজান আমি একটু জিরাই লই।
আজকের ওয়াজ কি বেলাইনে করতেছি? আজকে ওয়াজ হলে ইমানি চেতনার ওয়াজ, এটা পরিষ্কার কথা। ওলি আল্লাহরা এই দেশে ইসলাম আনছে, সত্য না মিথ্যা? ওলি আল্লাহর মাজারা যখন আহারে কেমনে রে, কেমনে রে গম্বুজ উঠটা ফাও দিয়ে লাথি দিল, কেমনে রে মাজারের মধ্যে আগুনটা ধরাই দিল। আরে নাফরমানের গোষ্ঠী, হালকা একটা কুমির ডুহাইছত রে, এ হালকা একটা কুমির ডুহাইছত। নীল নদের পানি যেমন নীল না, তোরার মুখের ইসলাম ইসলাম না, এটা আমরা বালা করে জানি। হালকা একটা কুমির ডুহাইছ তোমরা, তোমার উপর আল্লাহর গজব পড়ব। আর আমরা আছি, আমরা আছি, আমরা ওলি আল্লাহর পক্ষে ইনশাল্লাহ আছি। আসি না না আরো যারা আসি না না
আত্মা তুলো লয়ে দিতেছে গো,
খরমপুরে, হ্যাঁ
আত্মা তুলো লয়ে দিতেছে গো, মাজার ভাঙছে।
কেডা ও হাত মাত লুল হইতেছে, আলি শুরু না, এই তো শুরু তো হইছে। মানে আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন কে? তাহলে আমরা আমিননগরের বেড়ায় চিন্তা করে লাভ আছে? বাবারে, ও বাবা, আপনার লোক আমরা কোনো দ্বন্দ্ব নাই। কেডা কেডা বাংশ ফুটেজ কিন্তু রাখিয়া দিছি, সময় মতো কাজে লাগবো বাতিজা। কথা কন ঠিক না বেড়ে? ওলি আল্লাহর মাজারে লাথি মাইরা তাহিরের ফুলের মালা দিলে কাম হইতো না। ওই ফুলের মালা দিছে এই যে ফুলাফান, এটা ওলি আল্লাহরা ভালোবাসে, এটা ফুলের মালা না, এটা প্রেমের মালা। কথা কন ঠিক না বেড়ে? আর তোরা যদি আমার ওলি আল্লাহর মাজার লাথি মাইরা আমার ফুলের মালা দেয়, মনে করবি এটা বিশ্বের মালা, তোমরার মালা আমার দরকার নাই। হ্যাঁ, লাথি মারছে মাজারও, খেয়াল করেন ভাই, একটা সাধারণ কবর, যেমন আপনার বাবার কবর আছে না এখানে, এই কবরটা যদি কেউ লাথি মারে, এই অনুমতি কি ইসলাম দিচ্ছে আপনারে? ওলি হোক না হোক একটা কবর তো, এই কবরটা আগুন ধরাইলে কেমনে না ফরমান ফাড়ার ঘরের ফাড়া, কেমনে কবরটা আগুন ধরাইলি, কেমনে হাতুড়ি দিয়ে বাড়ি দিলি, কেমনে আগুন ধরাই দিলি? এর জন্য কিন্তু আল্লাহর দরবারে জবাব দিতে হবে। কথা বলেন ঠিক না বেটি? কে কোন দল করেন আমি জানি না, আমি সকল দলের ঊর্ধ্বে যাই কথা বলতেছি, দুনিয়ার কোন জাগতিক দল নিয়ে কথা বলছি না। কেউ ক্ষমতায় আসবে, কেউ ক্ষমতায় যাবে। আল্লাহ যাকে যতদিন রাখছে ততদিন থাকবে। আপনি বাগাই দিচ্ছেন না, আপনি বাগাইছেন না, আল্লাহ এতদিন রাখছে, এতদিন আসিল, গেছে গা গেছে গা, ওখানে আরেকজন আইছে আইব।
আল্লাহ তাআলার ফয়সালা।
ফাইসালা কে আর দিছে কে? কিন্তু ওলি আল্লাহ আছে, থাকবো। যুগে যুগে ওলি আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র যারা করবে, এই আশেকরা দাঁড়ায় যাইব। আমার আমিননগরের ফুলা ফান্ডি আজকে 100 100, আর মুরব্বীরা আরো গরম দেখলাম আজকে, মুরব্বীরা সবচেয়ে বড় গরম। ফুরান সাল যে বাতে পারে আজকে বুঝালাইছি, বাত সব টিপ দর লাগে না, একটা টিপ দিলি যথেষ্ট। আচ্ছা কোন তো দেখি, গাউসে পাক কি সাধারণ ওলি না মাদার জাত ওলি? গাউসে পাক মুনাফিকটি যেহেতু আমার আয়া প্রশ্ন করছে, আমি ওয়াজ বুঝলে গেছি, তুই একটা খেলা দেখাই দি। উপর দিয়া সিল ঘুরতাছে, সিল।
চুপ, ডিস্টার্ব করো ওয়াজের ভিতরে। খালি আঙ্গুল দা ইশারা দিছে, সিলটা জল্লা সামনে পড়ে আছে।
বুঝিনি ওয়াবিরা
মুনাফিকরা কো আজকে পাইছি রে, মানুষ পাইছি, বহুদিন পরে আজকে মানুষ পাইছি। মারহাবা জোরে কন। ওই দিন এসে দিয়ে গেছি রিসালাতের ওয়াজ, আজকে দিতেছি বেলায়েতের ওয়াজ। লাগছি না আগুনটা, আগুন লাগছে কলবের। আরে না, ওইদিকে না না, মারহাবা জোরে কন, আরো জোরে কন মারহাবা, আরো জোরে কন ইয়া রাসূলুল্লাহ। বাজান আমি ওই আর 6 বছর আগে গেছিলাম গা, এটা ঘুরায় আবার 24 সাল না, অন্তরিত চলে না, এই জন্য ওয়াজ ঘুরাইলেছি আর কি। এখন আর হা।